এটা হচ্ছে আমাদের গরিবের সুইমিং পুল। যারা গ্রামে বাস করি তারা এরকম প্রাকৃতিক সুইমিং পুলে গোসল করি। তবে আমি দীর্ঘ বারো বছরেও পুকুরে নেমে গোসল করার সৌভাগ্য হয়নি, কারণ এখন অনেকটা এটা কি বলে গ্রামের ছোট যে শহর সেই শহরে বসবাস, পৌর শহরে, যার কারণে পুকুর ডোবায় আর আগের মতো ডোবানো হয় না। আজকে আমার ছেলেকে সাঁতার শেখানোর উদ্দেশ্যে এই গ্রামের সুইমিং পুলে বা পুকুরে চলে আসলাম। ওর বয়স এবছর নয় বছর, আলিফ। তাই ওর অনেকটা ভয়, প্রচণ্ড ভয় সাঁতার শেখার জন্য। তো বাবার উপরে তো ভরসা করাই যায়, তো বাবার ভরসায় পানিতে নামে আবার ভয় পাচ্ছে। তাই আজকে ওকে নিয়ে আমি পুকুরে নেমে পড়লাম সাঁতার শেখানোর জন্য। আর আমাদের শৈশবে আমরা যে কখন সাঁতার শিখেছি আর কখন নদীতে বা পুকুরে ডোবায় ঝাঁপিয়ে পড়েছি সে খবর তো আর আমাদের বাবা মা রাখেই নাই। কখন যেন লাফঝাঁপ দিতে দিতে সাঁতার শিখে ফেলেছি। যাই হোক, আজকে এই পুকুরের পরিবেশটা একটু অন্যরকমের ছিল, প্রচণ্ড তাপ ছিল, তার মধ্যে এই পুকুরের ঠান্ডা পানি এবং সবুজ রঙের পানি অন্য রকমের প্রশান্তি এনে দিয়েছিল। দীর্ঘদিন পর পানিতে নামার পরে একটা অন্যরকম অনুভূতি দিয়েছিল। তবে শরীর আগের মতো সাড়া দেয় না, পানি দেখলেই লাফঝাঁপ আর দৌড় দিয়ে পড়ে যাওয়া বা লাফিয়ে পড়া, ঝাঁপিয়ে পড়া, সেটা এখন আর সেই উৎসাহটা এখন আর নেই। তাই বাচ্চাকে সাঁতার শেখানোই এখন মুখ্য বিষয়। আমারটা এখানে অতটা গুরুত্ব পাচ্ছে না। ওকে একটি লাইফ জ্যাকেট কিনে দিয়েছি, তারপরও ভয়ে ও অনেকটা আতঙ্কিত হয়ে পড়েছে এবং পানি দেখে অনেকটা কৌতূহলী উৎসাহী হয়ে উঠেছে। যাই হোক, আস্তে আস্তে ওকে পুকুরে নামিয়ে পড়লাম। চিন্তা করলাম আমার ছেলের এই প্রথম সাঁতার শেখার দিনটিকে স্মরণীয় করে রাখতে বা স্মৃতিময় করে রাখতে ভিডিও করে রাখি। পাশাপাশি দেশ এবং বিদেশের যারা দর্শক রয়েছেন আমাকে ফলো করেন নিয়মিত, তাদেরকেও দেখার সুযোগ করে দেই। যারা হয়তো এখন প্রবাসে রয়েছেন কিংবা ঢাকার শহরে রয়েছেন, তারা এই ভিডিও দেখে আমি জানি একটু হলেও আপনার শৈশবের কথা মনে পড়ে যাচ্ছে এবং ইচ্ছে হচ্ছে যদি আরেকটি বার এই গ্রামের বাড়ির পুকুরে বা তাল পুকুর যেটাকে বলা হয়, যদি আরেকটি বার একটি প্রশান্তির ডুব দিতে পারতেন, তাহলে হয়তো হৃদয়টা বা প্রাণটা আপনার জুড়িয়ে যেত। কিন্তু কর্মব্যস্ততা আর সময়ের তাগিদে বা জীবনের চলমান যে চাহিদা, সে চাহিদার কারণে আর ফেরা হয় না শৈশবে। আমরা বারবার শৈশবেই ফিরে যেতে চাই, কিন্তু শৈশবটা এমন একটা বিষয়, যেমন আমার ছেলেটা, সে এখন চিন্তা করতেছে বাবার মতো কবে বড় হব, আর আমি চিন্তা করতেছি যদি আবার সেই সোনালি শৈশব ফিরে পেতাম। কিন্তু সেটা আর সম্ভব নয়। জীবনকে কখনো আর পিছনে ফিরিয়ে নেওয়া যায় না, জীবন থেকে পালিয়েও যাওয়া যায় না। জীবন এমন এক কঠিন বাস্তবতা যা আপনাকে যেদিকে নিয়ে যাবে সেদিকেই আপনার যেতে হবে। এখান থেকে এড়িয়ে বা পালিয়ে বা চলে যাওয়ার কোনো সুযোগ নেই। আপনার এখন ইচ্ছে যে আপনি মুক্ত স্বাধীনভাবে ঘুরবেন, অসম্ভব, পারবেন না। সময় আপনাকে স্থির করে থামিয়ে দেবে এবং আপনার হাতে পায়ে যে শিকল বন্দী অবস্থা, সে বন্দী অবস্থা থেকে আপনি মুক্ত পাবেন না। যাই হোক, আমরা এখন পুকুরের ঠিক মাঝখানে, আর আমার ছেলে আলিফ আমাকে ধরে অনেকটা আত্মবিশ্বাসের সাথে, তবে তার মধ্যেও কিন্তু তার বিশ্বাস মাঝে মধ্যে হারিয়ে যায় এবং তার মুখ থেকেই শুনুন যে সে আমাকে কতটা বিশ্বাস করে এবং কি কিভাবে সে ভয় পেয়েছিল। বাবা, তুমি মানে আমি যখন তোমাকে ছেড়ে দিয়েছিলাম তখন তোমার কীরকম লাগছিল? তুমি মনে করছিলে কি আমি তোমাকে ছেড়ে দেব?
হ্যাঁ, আমি ভাবছি তোমার সাথে আমি বিশ্বাস করতে পারছি না, কখন আমার সাইডে দাও আর আমি ডুবে চলে যাই।
কেন? তুমি মনে করছিলে যে আমি সাইডে দেবো, তুমি ডুবে চলে যাবা, মানে আমাকে পুরো বিশ্বাস করতে পারছিল না।
হ্যাঁ। না।
আহা হা, তুমি আমার ছেলে না, তোমাকে কি আমি ফেলে দেবো?
হ্যাঁ।